আজকের সংবাদ। কমপ্লিট শাটডাউন, যাত্রাবাড়িতে যান চলাচল কম। সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন। চট্টগ্রামের শাহ আমানত সেতু এলাকায় পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ চলছে এবং থাকছে কোটা সংস্কারের পক্ষে সরকার নীতিগতভাবে একমত, জানিয়েছেন আইনমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা বৃহস্পতিবার যে কমপ্লিট শাটডাউন রেখেছেন, সেই কর্মসূচির সকালে রাজধানীতে গণপরিবহনের সংকট দেখা দিয়েছে। তাতে চরম দুর্ভোগে পড়েছেন কর্মজীবী মানুষ। এদিকে আন্দোলনকারীরা রাজধানীর শনির আখড়া ও মাতুয়াইলের সড়ক অবরোধ করে রাখায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। বৃহস্পতিবার 18 জুলাই সকালে যাত্রাবাড়ি শনির আখড়া ও মাতুয়াইল এলাকা ঘুরে দেখা গেছে, শনির আখড়া এবং মাতুয়াইলের শিশু মাতৃ স্বাস্থ্য ইনস্টিটিউটের সামনে সড়ক অবরোধ করে রেখেছে আন্দোলনকারীরা। সেখানে গাছের ডাল, টায়ার জ্বালিয়ে আগুন দেওয়া হয়েছে সড়কে। এতে ওই সড়ক দিয়ে ঢাকায় প্রবেশ এবং বের হওয়ার পথ বন্ধ হয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলনকারীদের ঘোষিত দেশব্যাপী কমপ্লিট শাটডাউনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে 229 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বৃহস্পতিবার 18 জুলাই সকালে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গতকাল বুধবার রাতে কোটা সংস্কার আন্দোলনের আইনশৃঙ্খলা বাহিনীর হামলার প্রতিবাদে আজ সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এ ঘোষণা দেন। আন্দোলনকারী শিক্ষার্থী হত্যায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনা এবং সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিতের দাবি জানান তিনি। কর্মসূচির অংশ হিসেবে চিকিৎসা ও জরুরি সেবা ছাড়া সব প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনের কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ চলছে। সারা দেশে কমপ্লিট শাটডাউন সর্বাত্মক অবরোধ কর্মসূচির অংশ হিসেবে আজ বৃহস্পতিবার সকাল 10টায় নগরের শাহ আমানত সেতু এলাকায় অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সেখানে বিক্ষোভের এক পর্যায়ে পুলিশ তাদের উপর চড়াও হয় এবং টিয়ার শেল নিক্ষেপ করে। সরজমিনে দেখা গেছে, সকাল 10টা 56 মিনিটে পুলিশ আন্দোলনকারীদের উপর চড়াও হয়। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ার শেল ছোড়ে পুলিশ। জবাবে শিক্ষার্থীরাও ইট ছুড়ে মারেন। এ সময় পুরো এলাকায় রণক্ষেত্র পরিণত হয়। টিয়ার শেলের ধোঁয়ায় অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লেও তারা অবস্থান ছাড়ছেন না। এর আগেও ওই এলাকায় অল্প পরিমাণে শহর এলাকার বাস, টেম্পো, অটোরিকশা ও দূরপাল্লার বাস চলাচল করলেও শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করার পর যান চলাচল অনেকটাই বন্ধ হয়ে যায়। তবে নগরের অন্যান্য এলাকায় কিছু পরিমাণ গণপরিবহন চলাচল করছে, তবে ব্যক্তিগত গাড়ির সংখ্যা ছিল নগণ্য।
এদিকে কোটা সংস্কারের পক্ষে সরকার নীতিগতভাবে একমত বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। বৃহস্পতিবার দুপুরে সংসদ ভবনের টানেলে ব্রিফিংয়ে আইনমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। হাইকোর্টের পরিপত্র বাতিল নিয়ে হাইকোর্টের শুনানি এগিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন মন্ত্রী। আন্দোলনরত শিক্ষার্থীরা যখনই আলোচনায় বসতে রাজি হবেন তখন এই আলোচনা হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। তিনি বলেন, আন্দোলনকারীদের আলোচনার প্রস্তাবকে স্বাগত জানায় সরকার। আমাকে ও শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। ওরা চাইলে আজকেই আলোচনায় বসতে রাজি। আইনমন্ত্রী আরও বলেন, কোটা সংস্কার আন্দোলনের সহিংসতার ঘটনা খতিয়ে দেখতে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গ্রহণ করা হয়েছে। হাইকোর্টের বিভাগের বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানকে এই কমিটির দায়িত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে।